সুপ্রিয় দর্শক ও শ্রোতা, Desh24 আপনাদের স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছি আমি SM Shamim. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা জানেন আজ সকাল থেকে কিন্তু একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার হচ্ছে। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ পোস্টই করছেন না, দেশের অসংখ্য গণমাধ্যমও কিন্তু এই খবরটিকে প্রচার করেছেন, কিন্তু কেউই এই সংবাদের বিস্তারিত তথ্য বা সঠিক তথ্যটা উপস্থাপন করতে পারেননি। বিষয়টা কি? সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী পদত্যাগ করেছেন বা তাকে অপসারণ করা হয়েছে। তাকে অপসারণ করা হোক বা তিনি পদত্যাগ করুন, এই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চলছে আজ সকাল থেকে, কিন্তু এই ঘটনার সত্যতা এখন পর্যন্ত কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। দেশের যে সকল গণমাধ্যম এই মোস্তফা সরোয়ার ফারুকীর বিষয়ে খবর প্রচার করেছেন, তাদের খবরগুলো যখন পড়ছিলাম কোথাও কিন্তু নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমের রেফারেন্স নিউজ করেছেন। আসলে গণমাধ্যমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমের রেফারেন্স টেনে এইভাবে নিউজ করতে থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, তারা সঠিক তথ্য কোথায় পাবে, কিভাবে পাবে? এটা কিন্তু এই মুহূর্তে বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা আলোচিত খবর। আপনারা জানেন গত 10 নভেম্বর তিনজন উপদেষ্টা নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পৃক্ত হয়েছেন। তিনজনকে নেওয়া হয়েছে, তার মধ্যে একজন ছাত্রদের পক্ষ থেকে নেওয়া হয়েছে, যিনি এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছিলেন, মাহফুজ আলম। আরেকজন চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, যাকে দেয়া হয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে। আরেকজন বশিরকে নেওয়া হয়েছে, তিনি বাণিজ্য বিষয়ক উপদেষ্টা বা বাণিজ্য মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছেন। তো এই তিনজন নিয়োগ হওয়ার পরপরই কিন্তু দুইজনের অপসারণ দাবিতে বা দুইজনকে বাদ দিতে হবে এই নিয়ে কিন্তু দেশের আওয়ামী মতাদর্শের লোক ব্যতীত অন্য মতাদর্শের যারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই এটা নিয়ে একটি আন্দোলন শুরু করেছিলেন। যেদিন বঙ্গভবনে তারা শপথ নিচ্ছিলেন, ওই শপথ নেওয়ার শুরু থেকেই কিন্তু বঙ্গভবনের সামনে তাদের বিরুদ্ধে একটি দল প্রচারণা চালাচ্ছিলেন যে তাদেরকে অপসারণ করতে হবে, তাদেরকে বাদ দিতে হবে এই উপদেষ্টা পরিষদ থেকে। তারপরেও কিন্তু আজ পর্যন্ত তারা বহাল তবিয়তে আছে। আমরা জানি এই তিনজন উপদেষ্টা যেদিন শপথ নিয়েছেন সেদিন থেকেই কিন্তু এই দেশের ছাত্র জনতা তাদের বিরুদ্ধে কথা বলছিল, তাদেরকে অপসারণ করতে হবে বা তাদেরকে এই থেকে উপদেষ্টা পরিষদ থেকে বাতিল করতে হবে। তারপরেও কিন্তু সরকার তার সিদ্ধান্তে অনড় রয়েছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি। যদিও আমরা জানি যে তিনজন উপদেষ্টা শেষ দিকে নিয়োগ হয়েছেন, তার মধ্যে মাহফুজ আলম কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমের সামনে কয়েকবার কথা বলেছেন এবং তিনি বলেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা উপদেষ্টা হিসেবে আছেন তারা জনগণের পক্ষের লোক বা জনগণের সমর্থনে তারা এই পর্যায়ে এসেছেন এবং তারা এই যে গত 5 আগস্ট সরকারের যে পতন হয়েছে হাসিনা সরকারের, এই সরকারের পতনের আন্দোলনের মধ্যে তাদের একটা সম্পৃক্ততা ছিল বা জনগণের সাথে বা জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণে এই বর্তমান যে নিয়োগ হয়েছে উপদেষ্টাদের, তারা অবশ্যই জনগণের সেই কাঙ্ক্ষিত বাসনা পূরণ করতে পারবেন, এমনটাই বলেছেন এই উপদেষ্টা পরিষদের একজন সদস্য যার নাম মাহফুজ আলম। আপনারা জানেন যে এই যে মোস্তফা সারোয়ার ফারুকী, তাকে আওয়ামী লীগের দূষর বলা হচ্ছে। তিনি আওয়ামী লীগের 32 নাম্বার, যেটি হচ্ছে যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি স্মৃতি বিজড়িত একটি বাড়ি, যে 32 নম্বরে রয়েছে অনেক ইতিহাস, সেইগুলো নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে 5 আগস্টের পরেও পোস্ট করেছিলেন মোস্তফা সারোয়ার ফারুকী। শুধুমাত্র এইটাই না, এর আগেও আওয়ামী লীগের আমলে বিভিন্ন সময় আওয়ামী লীগের গুণকীর্তন গিয়ে কিন্তু তিনি সব সময় তাদের পাশে থাকার একটা প্রত্যয় ব্যক্ত করেছিলেন। আর এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হলো, এরপর থেকে কিন্তু হচ্ছে যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়েও কিন্তু তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, যেটা এই দেশের মানুষ দেখেছে। তো এখন কথা হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী এই উপদেষ্টা পরিষদে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বা করবেন, বা তিনি থাকলেই এই উপদেষ্টা পরিষদের কতটুকু মঙ্গল বা অমঙ্গল, সেটা নিয়ে কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত একটি আলোচনা সমালোচনা চলেছে। মানে এই আলোচনা সমালোচনা রেশ কিন্তু কাটছে না। আমরা দেখেছি ইতিমধ্যে যে প্রবাসী যারা ইউটিউবার আছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, তারপরে হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন থেকে শুরু করে আরো অনেকেই কিন্তু এই দুইজনের ব্যাপারে কথা বলেছেন। এবং ছাত্র এবং জনতা, আমরা যদি বলি যে সমন্বয়কদের অন্যতম যে কয়েকজন বাহিরে এই মুহূর্তে আছেন যারা ছাত্রদের নেতৃত্ব দিচ্ছেন, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তারাও কিন্তু হচ্ছে এই মোস্তফা সারোয়ার ফারুকী এবং বশির কে নিয়ে কথা বলেছেন, তাদেরকে বাদ দিতে হবে এই উপদেষ্টা পরিষদ থেকে। তারপরে কিন্তু সরকার এখন পর্যন্ত তাদের সিদ্ধান্তে অনড় আছে। সরকার কিন্তু এই যে ছাত্র এবং জনতার কথা কিন্তু পাত্তাই দেননি। সুতরাং বলাই চলে যে সরকার কিন্তু যাদেরকে নিয়েছে তারা অনেক হিসেব বিবেচনা করে কিন্তু তাদেরকে নিয়েছে। তো এই মুহূর্তে যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে তা আসলে কি সত্য, নাকি শুধুমাত্র এটা একটা গুজব? আর বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসলে সত্য এবং মিথ্যা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু মুহূর্তে সেটা ছড়িয়ে যায় ব্যাপক আকারে। তো সেটা হোক সত্য বা মিথ্যা, সেটা যাচাই করার যে পর্যাপ্ত পরিমাণ সময়, সেটাও কিন্তু অনেক সময় পাওয়া যায় না। বিশেষ করে সাংবাদিক যারা আছেন, সাংবাদিকরা কিন্তু তাদের একটা বিষয় তথ্য যাচাই করতে কিন্তু ন্যূনতম একটা সময় প্রয়োজন হয়। তো এই তথ্য যাচাই করে একটা সংবাদ পরিবেশনের আগেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অতি উৎসাহী মানুষ আছেন যারা তাদের মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে একটি পোস্ট করে থাকেন। তো সেটা হোক বা সত্য বা মিথ্যা, কিন্তু এইটা নিয়ে কিন্তু জনসাধারণের মনে নানান প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। একজনের দেখা দেখি অন্যজন সেটা শেয়ার করেন, পোস্ট করেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, সর্বোপরি আগামী দু একদিনের মধ্যে কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। বিষয়টা পরিষ্কার হওয়া উচিত, কারণ এরকম ধূম্রজালের মধ্যে যদি মানুষ থাকে, এমনিতেই দেশের বর্তমান পরিস্থিতি ঘোলাটে, আসলে সামনে কি হতে যাচ্ছে, কি হবে, নানান জল্পনা কল্পনায় কিন্তু এই দেশের মানুষ এই মুহূর্তে দিশেহারা। আর বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কিন্তু শুরু থেকেই যারা উপদেষ্টা পরিষদে আছেন, এখানে সিনিয়র জুনিয়র নিয়ে একটা মতানৈক্য তো আছে, এটা থাকবেই। সর্বোপরি এই উপদেষ্টা পরিষদ আসলে কতটুকু ভালো করতে পারবেন বা সামনে বাংলাদেশকে কতটুকু তারা এগিয়ে নিতে পারবেন, এটা এখন দেখার বিষয়। আশা করছি আগামী দু একদিনের মধ্যে মোস্তফা সারোয়ার ফারুকীর বিষয়টিও পরিষ্কার হয়ে যাবে দেশ ও জাতির সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।